এই সমস্ত মেয়েদেরকে যখন মানুষ দেখে তখন একটু চোখ টিপ দেয়, তখনই দোষ হয় আমার। একবার এক মাহফিলের জন্য যশোরে নামলাম, দেখি ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন মিছিল আসতেছে মেয়েরা, যশোর এমএম কলেজের মেয়েরা। চিন্তা করলাম আল্লাহ পুলিশ যদি ধরে না জানে আবার কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়। যদিও আমার জন্ম 92 সালে, ধরতে পারলেই বলবে 71-এর অপরাধী, নাই 61-র, নাই 52-র। এই কথা বলেন না কেন? পুলিশের ভয়ে ঢুকলাম এক চার দোকানে, ঢুকে দেখি সামনে আমার পুলিশ। আরে ভাই আপনার যন্ত্রণা আসলাম আমি, আর আপনি আমার সামনে। বলছে হুজুর একটা কথা বলি। বলেন। এই যে মিছিল আসতেছে, এই মিছিল যেন সহি সালামতি হয় এই জন্য সরকার আমার দায়িত্ব দিয়েছে, আমি পাহারা দিচ্ছি। কিন্তু যে জিনিস আসতেছে, যশোর এমএম কলেজের মেয়েরা, বুকে কোনো ওড়না নেই, টাইট ফিট প্যান্ট পরা, হাতে এক হাতে ব্যানার আর এক হাত দিয়ে মিছিল করছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। পুলিশ আমারে বলে হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি। ঠিকই বলেছে, কথা বলেন। পোশাকগুলো মার্জিত করেন, রাস্তায় বের হলে মানুষ খালা আম্মা বলবে, আর পোশাক যদি আটসাট হয় মানুষ বলবে আপা, কিছুক্ষণ পরে খ্যাপা। তাবাররুজের 3 নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে ওরা মাজায় হেলে দুলে চলে, না কুমিল্লায় নেই? জোরে বলুন। ওদের মাজা দোলানোর কারণে রাস্তায় হাঁটা যায় না। আজ যে আটসাট যে বোরকাগুলো বের হচ্ছে, ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা যে সমস্ত বোরকাগুলো বের হচ্ছে, এই বোরকা পরা জায়েজ নেই, কারণ এই বোরকা পরলে আকর্ষণ আরো বাড়ে। কথা বলেন না কেন? বোরকা হবে ঢিলা ঢালা কালো, শরীরের জায়গাগুলো যেন দেখা না যায়, এমন টাইট ফিট বোরকা বানিয়েছে, মাজা কয় ইঞ্চি সব চোখের আন্দাজে মেপে নেওয়া যায়। আর তোমার ওই সমস্ত জিনিস দেখে শয়তান তো তোমার জাল হিসাবে ব্যবহার করে। যুবক মানুষ যারা, ওরা তো একটু চোখ টিপ দেবে। কথা বলেন না কেন? সুতরাং জিকিরের অর্থ যদি আল্লাহর আইন হয়, আল্লাহর আইন মেনে নেওয়ার দরকার আছে না নেই? এই মিডিয়া খারাপ না, এটা ইসলামের পক্ষে কাজে লাগান। আজ যদি আমি এখানে একটা ইন্টারনেটে ছেড়ে দিতে পারি, সারা বিশ্বে চলে যাবে। শুধু আপনারা কুমিল্লার মানুষ না, সারা বাংলাদেশের মানুষ কোরআনের তাফসীর শুনতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আজ মিডিয়াগুলা বামরা হাতে নিয়ে যত মিথ্যা তথ্য আলেমদের ভেতরে ওরা দিচ্ছে, আলেমদের বিরুদ্ধে যত বিষোদগার এই মিডিয়াগুলো করে, আর মানুষ মনে করে এগুলো ঠিকই।
এজন্য মিডিয়া হাতে নেওয়ার দরকার আছে না নেই? জিকিরের অর্থ আল্লাহ যখন বললেন আল্লাহর আইন, আল্লাহর বিধান, বাস্তবতায় আল্লাহর বিধান কায়েম যদি কেউ করে তার জীবনের জিকির আমার আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির যে আল্লাহর আইনের ভেতরে হাজার হাজার কথা আছে, আমি খুব সংক্ষেপ করছি। জিকিরের পঞ্চম নম্বর অর্থ, জিকির মানে স্মরণ করা। জিকির মানে কি? আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এখানে জিকির মানে স্মরণ। জিকির মানে কি? এখন স্মরণ করবেন কোথায়? আল্লাহ আর একটা আয়াত নাজিল করে দলিল দিচ্ছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 191 নম্বর আয়াতের মাঝের অংশ এটা। আল্লাহ পাক বলেন যারা দাঁড়িয়ে বসে শুয়ে আমি আল্লাহকে স্মরণ করে, এইটাই জিকির। এইটা কি? জিকিরের যে পাঁচটা অর্থ বললাম কোরআন দিয়ে, আমাদের দেশে যে জিকির চলে একটাও মেলে? জোরে বলে, কিসের জিকির করো তুমি? এই পাঁচটি অর্থের সাথে যার দরবারের জিকিরের মিল নেই, যার পীরের দরবারের জিকিরের মিল নেই, ওটা জিকির না, ওটা ফিকির। এতক্ষণ বললাম কোরআন দিয়ে, কি দিয়ে? এবার আসেন হাদিসে। হাদিসের পরিভাষায় জিকিরের অর্থ আছে 99টা। কয়টা? এবার একটা একটা করে ব্যাখ্যা করে আমরা বলি নাকি? এখনো কিন্তু জাল কাবার জিকির চলছে, এরপরে আজকরকুম আছে, এরপরে অশকরুলি, এরপরে ওয়ালা তাকফুরুন। 99টা অর্থ বলে তো রাত শেষ হয়ে যাবে। ওই জায়গায় আলোচনা করব, আজকে একটা পয়েন্ট বলে শেষ করবো ইনশাল্লাহ। জিকিরের যতগুলো অর্থ আমি হাদিসের ভেতরে পেয়েছি, সিয়াসিত্তার হাদিসগুলো যারা পড়তে পারে, মুসলিম শরীফের ভেতরে জিকিরের অর্থ আমি পেয়েছি। জিকির মানে যে স্মরণ, 5 নম্বর অর্থ বললাম। কত নবী আমার আল্লাহকে যখনই স্মরণ করেছেন তখনই পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? জিকির আছে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, সারা জীবন শুধু জিকির আর জিকির। সামাজিক জীবনের জিকিরটা আমি আজকে বোঝাবো। সামাজিক জীবনের জিকির কি? শুধু নিজে খেয়ে পরে বাঁচবেন, আশপাশের মানুষের খবর রাখবেন না, এর নাম জিকির না। হযরত আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহির জীবনীতে দেখলাম এত বড় আলেম তিনি ছিলেন, তার নাম জানেন এমন কোন আলেম পৃথিবীতে নেই। যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন তো, আব্দুল্লাহ বিন মোবারক কত বড় আলেম। তিনি কোন ওলামা সমাবেশে হাজির হলে অন্যান্য আলেমরা বলতো, আজকের এই ময়দানে আব্দুল্লাহ বিন মোবারক আকাশের চাঁদের মতো।
এত বড় একজন আলেম, তিনি হজে যাওয়ার জন্য টাকা গোছালেন, বেডিং খাতা পর্যন্ত বাঁধলেন, হজে বের হবেন। হঠাৎ তাকিয়ে দেখে তার ছেলেটা কাঁদতেছে। ডাক দিয়ে বলে, বাবা তুমি কাঁদো কেন? ছেলে বলে, আব্বা জান আমি কাঁদি এই জন্যে, ওই পাড়ায় গিয়েছিলাম, দেখলাম ওরা মাংস রান্না করেছে, আমি চাইলাম আমারে দিল না, ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। বাবা আমার মনে দুঃখ লেগেছে, এই জন্য কাঁদতেছি। হযরতে আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহি সন্তানের কান্না থামানোর জন্য নিয়ে গেলেন ওই বাড়িতে। বাড়ির বাইরে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কোরআনের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সূরা নূর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 4 নম্বর রুকুর 27 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, ইমানদারেরা নিজের ঘর হোক আর অন্যের ঘর হোক, আগে সালাম দিবা, 2 নম্বরে অনুমতি নিবা, তারপরে প্রবেশ করবা। এ নির্দেশ কার? বাংলাদেশের সামাজিক জীবন এটা আছে, যার তার বাড়িতে যেভাবে ঢুকে পড়ছে, আগে অনুমতি নেবেন, সালাম দেবেন, তারপরে প্রবেশ। আল্লাহর এই আদেশ মানা ফরজ না নফল? জোরে বলেন। আব্দুল্লাহ বিন মোবারক কোরআনের আয়াত আমল করার জন্য সালাম দিলেন। বাড়ির মালিক বেরিয়ে এসেছে, তাকিয়ে দেখে আব্দুল্লাহ বিন মোবারক দাঁড়ানো। বলে, হুজুর এত বড় আলেম আমার বাড়ির সামনে, আসেন ভেতরে, কি খেদমত করবো আপনার? হযরত মোবারক বলে, বন্ধু বাড়ির ভেতরে যাওয়ার মতো পরিবেশ আমার হাতে নেই, আমি ব্যস্ত মানুষ, হজে যাচ্ছিলাম, আমার এই ছেলেটা কাঁদছিল, ওর কান্না থামানোর জন্য আমি এসেছি। আপনাদের বাড়িতে কি গোশত রান্না হয়েছে? বলে হ্যাঁ। আমার এই ছেলেটা এসেছিল? বলে হ্যাঁ। চেয়েছিল, দাও নাই কেন? কথা বলে না, চোখের পানি ফেলে দিয়ে বলে, হুজুর দুঃখের কথা বলবো কি, আমার বাড়িতে আজ 3 দিন পর্যন্ত চুলায় কোনো আগুনই জ্বলে না। আমি ময়দানে গিয়েছিলাম কাজের সন্ধানে, কিন্তু কাজ পাইনি। প্রতিমধ্যে আসার সময় দেখি একটা মরা গরু পড়ে আছে, আশপাশে মানুষ দেখতে না পেয়ে চামড়া ছিলে কিছু গোশত নিয়ে এসেছি। পরিবারস্থ লোকদের জীবন বাঁচানোর তাগিদে এই মাংসের গোশতগুলো রান্না করে খাচ্ছিলাম। এমন সময় আপনার এই ছেলেটা এসে হাজির। হুজুর আপনি তো ধনী মানুষ, সাহেবে মাল, যাকাত ফেতরা আপনারা খান না, আপনার এই ছেলেটা তো আমি চিনি, যাকাত ফেতরার মালই আপনারা নেন না, এই মরা গরুর মাংস খাবেন। মরা গরুর মাংস যদি আপনার ছেলেকে না দিয়ে ভুল করে থাকি, মেহেরবানি করে আমারে মাফ করে দেন। হযরত মোবারক কেঁদে ফেললেন। এক দৌড়ে বাড়িতে গেলেন, হজে যাওয়ার জন্য যে টাকাগুলো গুছিয়েছেন সব নিয়ে আসলেন। ডাক দিয়ে বলে, ভাই আপনি আমার এলাকায় বসবাস করেন, এত কষ্টে আছেন, আমি খোঁজ নিতে পারি নাই, আমি ফরজ হজ করেছি, নফল হজে যাচ্ছিলাম, আমার দরকার নেই, আপনি টাকাগুলো নেন, খাবার কিনে পরিবারস্থ লোকদেরকে খাওয়ান, বাকি টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হন। জীবনে এই টাকা আমারে আর ফেরত দেওয়া লাগবে না, আল্লাহর রাস্তায় আপনাকে আমি দান করে দিলাম।
45 দিন পর হযরতে মোবারকের বন্ধু এসে বলে, মোবারক তুমি হজ থেকে কবে আসলে? হযরতে মোবারক বলে, বন্ধু আমি এবার হজে যাইনি, হজের টাকাগুলো এক গরিব প্রতিবেশীকে দিয়ে দিয়েছি। বন্ধু বলে, কি বলো তুমি? আমি যখন আল্লাহর ঘর তাওয়াফ করি দেখলাম তুমি আমার সামনে, আমি যখন নবীজির রওজা জিয়ারত করি দেখলাম তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, আমি যখন মেনা মুজদালিফায় দেখলাম তুমি আমার সামনে, সাফা মারওয়ায় যখন দৌড়াদৌড়ি করি দেখলাম তুমি আমার সামনে দৌড়াচ্ছ। সত্যি করে বলো তুমি হজ থেকে কবে আসলে? হযরতে মোবারক বলে, বন্ধু সত্য বলছি, আমার হজের টাকা এবার আমার এক গরিব প্রতিবেশীকে দান করে দিয়েছি। ওই রাতে তাকে স্বপ্ন দেখানো হচ্ছে, মোবারক তুমি হজে আসো নাই তাতে কি হয়েছে? তোমার যে স্যাক্রিফাইস, তোমার যে দান, এই দানটা আল্লাহ এত বেশি কবুল করেছে, একজন ফেরেশতাকে তোমার আকৃতি ধারণ করিয়ে এবছরে হজের যতগুলো কাজ আল্লাহ নিজে সম্পাদন করে দিয়েছে। এই বছরে আরাফাতের ময়দানে যত লক্ষ লক্ষ মানুষ হজে এসেছিল, তোমার এই দানের ওসিলায় সবার হজ আল্লাহ কবুল করে নিয়েছে। শুধু নিজে খেয়ে পরে বাঁচবেন, আশপাশের মানুষের খবর রাখবেন না। এর নাম জিকির না, এটা সামাজিক জীবনের জিকির। এ জিকির আছে আজ, মানে জিকির করে যাচ্ছে, সব ভণ্ডামি বাদ দেন, এইটার নাম জিকির। এরকম 9টা জীবনে জিকির আছে। আজকে আর কথা বলা ঠিক হবে না, জিকিরের বিস্তারিত আলোচনা আরো এলাকায় কোনোদিন আসলে কথা বলবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, 16 তারিখে সোমবার দিয়া জুলুমের উপরে আলোচনা করব, দাওয়াত দিয়ে আজকের মতো শেষ করছি। আমার আয়াতের ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে, আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসিরের নাম, হাদিসের নাম সব বলে দিস. কেউ যদি না পান, আমার নাম্বার আছে আমার ড্রাইভারের কাছে, কল দেবেন, বলে দেবো। গেবত করবেন না। সকালবেলা যদি গেবত করেন যে কি বলে গেল কিছু বুঝলাম না, আপনার দাঁত মুখ কিন্তু কথা বলেন। দলিল দিয়ে বলেছি, যারা আলেম আছে ওনারা বুঝেছেন। আল্লাহ আমাদেরকে এই জিকির আমল করার তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।